ঘাটাইল টাঙ্গাইল থেকে আসছি।
করলেন?
আপনাদের কোম্পানির ব্যাটারিটা ভালো, অনেক টিকসই, এই জন্য শুইনা পরে আসছি। এটা 180 থেকে 200 কিলো মাইলেজ পাবে। আবার অটো চার্জিং এর সুবিধা আছে।
180। হ্যাঁ হ্যাঁ
এটা মাইলেজ দেবে ভালো, টিকসই অনেকদিন, এই জন্য।
জি। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরো একটি নতুন ব্যাটারি ডেলিভারি দিচ্ছি ভিউয়ার্স। আমাদের এই সম্মানিত কাস্টমার স্বপ্ন মোটরসে এসেছেন ব্যাটারি নেওয়ার জন্য। তো আজকে আমরা বিস্তারিত জানবো যে তিনি কেন লিথিয়াম ব্যাটারি ক্রয় করলেন আর কেনই বা স্বপ্ন মোটরস থেকে ব্যাটারি ক্রয় করলেন। অনেকেই তো লিথিয়াম ব্যাটারি বিক্রি করে, কেন স্বপ্ন মোটরস থেকে ক্রয় করলেন ব্যাটারি, এই বিষয়ে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার নাম কি?
আমার নাম সুহেল।
সোহেল ভাই, আপনার নাম?
মোহাম্মদ রুবেল।
রুবেল ভাই, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা ঘাটাইল টাঙ্গাইল থেকে আসছি।
ঘাটাইল টাঙ্গাইল।
জি জি জি।
আচ্ছা, ঘাটাইল আপনাদের বাসা, গ্রামের নাম কি?
গ্রাম নাম জুনকাইল।
জি, জুলকাইল।
জুনকাইল।
ভিউয়ার্স আপনারা শুনলেন, ওনারা ঘাটাইল জুলকাইল এলাকা থেকে ওনারা এসেছে। তো ওই এলাকা থেকে যারা আসবেন তারা সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন ব্যাটারি নেওয়ার জন্য। তো ভাই, আপনি কোন ব্যাটারিটা ক্রয় করলেন?
আমি ইলং ব্যাটারিটা ক্রয় করলাম।
আচ্ছা, ইলং এর এই ব্যাটারিটা, তাই তো?
জি।
ইলং এই ব্যাটারিটা কত অ্যাম্পিয়ার? 184 অ্যাম্পিয়ার, 60 ভোল্ট, 184 অ্যাম্পিয়ার।
84 অ্যাম্পিয়ার, 60 ভোল্ট।
আপনার কি কি গাড়ি ব্যবহার করেন আপনি?
আমি ছান্টি গাড়ি ব্যবহার করি।
সান্ডি গাড়ি। কয় সিটের এটা?
এটা হলো 9 সিটের।
9 সিটের, ড্রাইভার সহ 9 জন বসতে পারে এইরকম।
জি।
আচ্ছা ঠিক আছে। তো ভাইজান, আপনি কেন এই লিথিয়াম ব্যাটারি ক্রয় করলেন বলেন তো?
এটা মাইলেজ দেবে ভালো, টিকসই অনেকদিন, একদম বিদ্যুৎ বিল কম
জি, বিদ্যুৎ বিলও কম আসে, আবার হচ্ছে যেহেতু এটা অ্যাসিড পানি লাগে না, অ্যাসিড পানি দেওয়ার ঝামেলা নাই।
না। জি।
হ্যাঁ,
অ্যাসিড পানিতে কিন্তু একটা ক্ষতি করে।
আবার অটো চার্জিং এর সুবিধা আছে, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, অ্যাসিড জি জি, চার্জও অটো হয়ে যায়।
জি।
অ্যাসিড পানি গাড়ির কি ক্ষতি করে,
বডি চেসিস সব নষ্ট করে ফেলে।
নষ্ট করে খেয়ে ফেলে।
আর কি ক্ষতি করে বলেন?
আর আপনার এটা সুবিধা, আপনার এটাকে 8 ঘন্টা চার্জ ফুল হয়ে যায়, এটা 12 ঘন্টা লাগে
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ওটা তো 12 ঘন্টা সারা রাত চার্জ দিতে হয়,
দিতে হয়,
হ্যাঁ, সারা চার্জ হয়।
ঘাট চেঞ্জ করতে হয় একটু পর পর,
আবার
পাওয়ার পাইতে হয়,
পাওয়ার অ্যাসিড পানি পাল্টাতে হয়, মুখা খুলতে অনেক ঝামেলা।
এসিড পানি পাল্টাইতে হয়।
এটা কিন্তু একবার টোটালি মেইনটেনেন্স ফ্রি।
জি
আপনি এই যে চার্জ দিবেন অটো, ঠিক আছে, চার্জ হয়ে যাবে।
জি।
আর এটা যে অ্যান্ডারসন ক্লিপ, হ্যাঁ, এটা কিন্তু একেবারে আপনাদের কিন্তু দেখাইছি, এটা খুব দ্রুত কিন্তু টাইট হয়ে যায়, লুজ কানেকশন হওয়ার কোনো সম্ভাবনা নাই, যার কারণে এটা পড়েও না, আপনার বিদ্যুতের অপচয়
হবে না।
হয় না।
কম হয়। তো এই ব্যাটারি কত কিলো মাইলেজ পাইতে পারে?
এটা 180 থেকে 200 কিলো মাইলেজ পাবে।
180 থেকে ধারণা করছেন 200 কিলো মাইলেজ পাবে। ওকে, আচ্ছা ভাইজান, তো আপনার অনেক প্রতিষ্ঠানই তো আছে, অনেকে তো লিথিয়াম ব্যাটারি বিক্রয় করে, আপনি কেন আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি ক্রয় করলেন?
আপনাদের কোম্পানির ব্যাটারিটা ভালো, অনেক টিকসই, এই জন্য শুইনা পরে আসছি নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আমাদের এইটা শোনা আপনি আসছেন, তাই তো?
জি।
আচ্ছা ভাইজান, সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, যে আপনি এই ব্যাটারিটা কত টাকা দিয়ে ক্রয় করলেন?
এটা ক্রয় করলাম 1,45,000 টাকা। 45,000 টাকা।
1,45,000 টাকা দিয়ে ব্যাটারি ক্রয় করছেন। ভিউয়ার্স, দূরান্ত থেকে লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চান বা টাঙ্গাইল বা ঘাটাইল আশপাশ থেকে ব্যাটারি ক্রয় করতে চান, তারা সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনার সাথে কেউ যদি ফোন দেয়, আমাদের কাছ থেকে ব্যাটারি এসে নেওয়া যাবে তো নাকি? কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই, কোনো ভয় নাই।
কোনো ভয় আছে? কোনো ভয় নাই। আচ্ছা ঠিক আছে, অনেকে আবার ভয় পায় তো এই জন্য আর কি বলি আর কি, কোনো ভয় নাই।
না, কোনো ভয় নাই।
তো যারা টাঙ্গাইল বা আশেপাশে এলাকা থেকে ব্যাটারি নিতে চান তারা সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন, আমাদের সম্পর্কে জানবেন, খোঁজ খবর নেবেন, তারপর আপনারা ব্যাটারি নিতে আসতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওটা নিয়মিত দেখেন তাদেরকে বলবো এই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমাদের পেজটি ফলো করার জন্য। যদি ঠিক আছে, আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।